কলেজে চার দফা দাবি নিয়ে আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি বিএসসিদের। আপনারা সবাই জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশের সমস্ত কলেজ কমপ্লিট শাটডাউনে চলে গিয়েছে। One two three four, slide reading no more. বরিশালে হামলা কেন? দিতে হবে। রাজপথ রাজপথ, শিক্ষক না সন্ত্রাস, সন্ত্রাস সন্ত্রাস। রনি মোল্লার চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। রনি মোল্লার চামড়া, রনি মোল্লার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আমরা আমাদের ন্যায্য দাবি বলবো না, এটাকে ন্যায্য অধিকার নিয়ে কথা বলতে আসছি আজকে। আমরা দেখতেছি বিএসসি নার্সিং কোর্সগুলা বাংলা পুরো বাংলাদেশের সব প্রফেশনের জন্য বিএসসি কোর্সগুলোর যে মান দেওয়া হয়, আমাদের নার্সিং প্রফেশনটাকে কেন যেন অবহেলা করা হয়। আমাদের নার্সিং প্রফেশনটাকে দুর্বল করার জন্য, অবকাঠামোগতভাবে দুর্বলতা তৈরি করার জন্য ডিভাইড অ্যান্ড রুল করা হয়েছে, যার মাধ্যমে বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি তিনটা মানে বিভিন্ন রকমের কোর্স ঢুকায় দেওয়া হয়েছে এবং তাদেরকে একে অপরের পরিপূরক হিসেবে না দিয়ে তাদেরকে বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে। এই যে স্বার্থান্বেষী যে মহলটা আমাদের ভিতরে এই কলহটা তৈরি করার চেষ্টা করছে, আমরা সেগুলো থেকে বের হতে চাই। আমরা উন্নয়ন, নার্সিং প্রফেশনের উন্নয়নের জন্য একটা নির্দিষ্ট অর্গানোগ্রাম চাচ্ছি, আমাদের কেরিয়ার সম্পর্কে একটা সুনিশ্চিত ভবিষ্যৎ চাচ্ছি, আমরা প্রথম শ্রেণীতে আমাদের যোগদানের জন্য একটা পথ সৃজন করতে চাচ্ছি, আমরা আমাদের পড়াশোনাটা শেষ করার পরে একটা সুনিশ্চিত কেরিয়ার চাচ্ছি। এখন তার জন্য আমাদের যা করতে হয় সেক্ষেত্রে আমরা যোগ্য লেকচারার চাচ্ছি, মানে পরিপূর্ণ একটা ক্লিনিক্যাল প্র্যাকটিসের জায়গা চাচ্ছি, সঠিক একটা মূল্যায়ন চাচ্ছি আমরা আমাদের। এইটুকুই আমাদের দাবি। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আজকে নামছি এখানে।
আপনারা সকলেই জানেন যে ব্যাচেলর অফ যেগুলো ব্যাচেলর ডিগ্রি আছে বাংলাদেশে, যেমন বিএসসি, আমার এরকম একটা ব্যাচেলর ডিগ্রি হলো বিএসসি নার্সিং বেসিক, চার বছর মেয়াদি। আপনারা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান, যে ব্যাচেলর ডিগ্রিগুলো আছে এগুলো এগুলোতে নিয়োগ দেওয়া হয় নবম নবম গ্রেড, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে, এবং নন ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডার আছে তাদের জন্য। আমাদের দুই হাজার আট সালে বিএসসি নার্সিং বেসিক কোর্সটি চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো অর্গানোগ্রাম নাই এবং আমরা কিভাবে আমাদের কর্মক্ষেত্রে প্রবেশ করব এর কোনো সুনির্দিষ্ট অর্গানোগ্রাম নাই, যার ফলে আমরা দশম গ্রেডে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের সাথে একই সাথে নিয়োগপ্রাপ্ত হচ্ছি। তো আমাদের দাবিটা এটাই যে দুই হাজার আট সালে যেই কোর্সটা চালু করা হলো, কিসের ভিত্তিতে চালু করা হলো, তার নির্দিষ্ট অর্গানোগ্রাম কেন থাকবে না? একজন বিএসসি ইঞ্জিনিয়ার যদি ফার্স্ট ক্লাসে জয়েন করতে পারে, আমরা আমাদের যোগ্যতার বলে কেন যেতে পারবো না? আর আপনারা জানেন নার্সিং সেক্টরটা শুরু থেকে এ পর্যন্ত বিভিন্ন সমস্যায় জর্জরিত। আমরা চাই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে নীতিমালা আছে এই অনুযায়ী আমাদের শিক্ষক নিয়োগ এবং আমাদের নার্সিংয়ের যে সমস্যাগুলো আছে এই নার্সিংয়ের সমস্যাগুলো যত দ্রুত সম্ভব নিরসন করা। এই জন্য আজকে আমাদের কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি।
আমাদের আন্দোলনের মূল কারণ হচ্ছে আমাদের পেশার মান উন্নয়ন করা। আমাদের অন্যান্য উন্নত দেশের তুলনায় বাংলাদেশের নার্সিং শিক্ষা খাতের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আমার অন্যান্য দেশে নার্সকে যে সম্মান দেওয়া হয় বা নার্সদেরকে যেই যে সম্মান দেওয়া হয় বাংলাদেশে সেটা দেওয়া হয় না। আর মূলত অন্যান্য সব পেশার সেবা, নিজস্ব সেবা ক্যাডার আছে, নার্সিংয়ে নাই। নার্সিং নার্সিং ছাড়া ডাক্তাররা যেরকম অসম্পূর্ণ, আমাদের হাসপাতালে নার্সদের একটা গুরুত্বপূর্ণ রোল পালন করে। নার্স ছাড়া তো আমাদের হাসপাতাল অসম্পূর্ণ। এ কারণে আমরা চাই যে আমাদের সেবা ক্যাডার চালু হোক, আমাদের যে অর্গানোগ্রামের উন্নতি উন্নতি হোক। যেহেতু নার্সিংয়ের কোনো সুনির্দিষ্ট একটা অর্গানোগ্রাম নাই, সেজন্য একটা সুনির্দিষ্ট অর্গানোগ্রাম চাই, যার মাধ্যমে আমরা সরাসরি আমাদের শিক্ষক পদে পদায়ন নিয়োগ হতে পারবে এবং আলাদাভাবে যোগ আলাদাভাবে যোগ্য নার্সদেরকে শিক্ষক পদে পদায়ন হতে হবে।
সেটা হচ্ছে যে আমাদের যারা গ্রাজুয়েট নার্স আছে, আমাদের নার্সিং সেক্টরে কিন্তু তিনটা তিন ধরনের নার্স আছে। একটা হচ্ছে diploma nurse, diploma in midwifery nurse, আর হচ্ছে গ্রাজুয়েট নার্স। গ্রাজুয়েট নার্সরা আমরা জানি যে দশম গ্রেড, মানে সকল নার্সই কিন্তু দশম গ্রেড। কিন্তু যে আমাদের বিশ্ববিদ্যালয় স্ব স্ব বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে শিক্ষক নিয়োগ বিধি আছে দুই হাজার ষোলো সালে, সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেওয়া আছে যারা গ্রাজুয়েট নার্স তারা সরাসরি নবম গ্রেডে সেখানে জয়েন করতে পারবে। কিন্তু আমাদের যারা বর্তমানে শিক্ষক আছেন তারা কেউই বিএসসি বেসিক থেকে আসেনি, তারা সবাই এসএসসি ব্যাকগ্রাউন্ডের, তারা কেউই এইচএসসি কমপ্লিট করেনি, তারা আর্টস থেকে আসছেন। এসএসসি কোনো রকমে কমপ্লিট করে তারা এই কলেজে বিভিন্ন ধরনের পোস্টগুলো তারা দখল করেছেন। কিন্তু আরেকটা কথা বলতে চাই যে তারা কিন্তু এখানকার কোনো শিক্ষক না, তারা মূলত হসপিটালের স্টাফ, সিনিয়র স্টাফ নার্স, তাদের গ্রেড দশম, তারা হসপিটাল নার্স, তারা এখানে সংযুক্তিতে অদা পদা বিভিন্ন ধরনের সংযুক্তিতে তারা এখানে শিক্ষকতা পেশায় আমাদের তারা ডিপ্লোমা নার্সে আমাদের বিএসসিদের পড়াচ্ছেন, তাদের কোনো যোগ্যতা নাই আমাদের এখানে পড়ানোর। কিন্তু আমাদের গ্রাজুয়েট নার্সরা যে আমাদের এই পেশায় আসতো, সরাসরি নবম গ্রেডে জয়েন করে আসতো, তাহলে আমাদের এই পেশায় যে বেসিকদের গ্রাজুয়েট নার্সদের যে মানে যে বৈষম্য আছে এগুলো কোনো রকমের থাকতো না। আমাদের আমাদের দাবি যদি না মানা হয়, আমরা কমপ্লিট শাটডাউনে আসি, আমার কোনো ধরনের ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস, ল্যাব আমরা কোনোটাতেই বসবো না ইনশাল্লাহ। আমাদের দাবি মানে যতদিন পর্যন্ত মানা হবে না আমাদের আন্দোলন চলবেই চলবে।